সে এই কথা বলার পরদিনই, বিশ্বাস করবেন না, পরদিনই আমার পিরিয়ড হয়ে গেল। আর পরবর্তীতে তো আমি হচ্ছে যে প্রুফগুলো রাখছিলাম সেটা দেখে ডক্টর বললোই যে এটা তোমার মিসক্যারেজ ছিল। প্রথমে সে ওই ফ্যামিলি সম্পর্কেও আমার কাছে নানান কথা বলতে আসছে। যখন আমি দেখছি যে তারা আমার কোনো প্রবলেম করতেছে না বা ঝামেলা হচ্ছে না, আমি কেন বাজে কথা বলবো? আমি ওভাবে প্যাচ ট্যাচ না দিয়ে আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম যে আমার এরকম এরকম সিমটমস হচ্ছে। আর ওই মহিলা যেহেতু আমাকে হচ্ছে উপদেশ দিছিল, ভালোই মনে হয়েছে আমার, সেজন্য আমি ওই মহিলাকেও বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আর আমি তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। হাজব্যান্ড, বেবি সবাইকে নিয়ে ঘুরতে আসছি। আর অনেক দিন বাইরে বেরোনো হয় না, আগেও বলছি। আর এখন হচ্ছে বেবি একটু বাইরে নেওয়ার মতো হয়েছে, বাট আরও একটা মাস দূরে যাওয়ার থেকে আমি করতেছি। এখন এই যে বাসার কাছে একটা পার্কে আসছি। তো যাই হোক, আমার এই সুন্দর মুহূর্তের পেছনের যে কতগুলা মাস আমি খারাপ কাটাইছি সেটা কিন্তু এতদিন আপনারা আজ পেয়ে গেছেন। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বদনজর। তো আমরা অনেকেই আছে শিক্ষিত মহলে, আমরা কিন্তু বদনজরটাকে খুব একটা মনে করি যে না, এটা কোনো ব্যাপার না, হ্যান ত্যান, এটা কুসংস্কার। মাঝে মধ্যে আমার হাজবেন্ড আগে বলতো কুসংস্কার, বাট এখন সে বাস্তবতা দেখে দেখে এখন স্বীকার করে যে বদনজর আছে। আর আমরা যারা মুসলিম বা অন্য ধর্মেরও হয়তো বা হচ্ছে অনেকে আছে যারা বিশ্বাস করবে যে বদনজর জিনিসটা আছে, এক্সিস্ট করে। এবং আমাদের কোরআনে কিন্তু বলা আছে, হাদিসে বলা আছে, হাদিসে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে একটা সুস্থ সবল মোটা তাজা উটকে বদনজরের কারণে পাতিলে নিয়ে চলে আসতে পারে, মানে এই পর্যায়ে খারাপ ক্ষতি কিন্তু করা সম্ভব। তো আমি এর আগের ভিডিওতে বলছি, আমার প্রিভিয়াস যে বাসায় আমি ভাড়া ছিলাম ওই বাসায় এইখানে হাউজিং খুব ক্রাইসিস। তো একটা বাসা একা অ্যাফোর্ড করা যদিও পসিবল হয়, পাওয়া পসিবল না, এরকম একটা ব্যাপার। আমরা অনেক খুঁজছি আমাদের রেঞ্জের মধ্যে, রেঞ্জের বাইরে যে আমরা বাসা পাইনি। তো তখন বাধ্য হয়ে আমাদের শেয়ারে উঠতে হয়েছে। তো যেদিন আমরা বাসায় উঠলাম ওই দিন আমাদের হচ্ছে অন্য একটা ফ্যামিলি আমাদের সাথে উঠলো। তো তাদের সাথে পরিচয় হলো এবং দেখলাম যে মহিলা প্রেগনেন্ট এবং লোকটাকে দেখেও মনে হলো বেশ নামাজি কালামি হবে। তো এরকম ফ্যামিলি, তো আমরা খুশি হয়ে গেছি যে এই ধরনের ফ্যামিলি তো সচরাচর ভালো হয়। তো এরপরে হচ্ছে মহিলা প্রেগনেন্ট ছিল প্রায় শেষের দিকে। তো ভালোই টুকটাক কথাবার্তা হইতো, চলতেছিল মোটামুটি। তো থার্ড একটা ফ্যামিলিও আসলো। তো আমি কিছুদিন পর থেকে লক্ষ্য করলাম যে মহিলা হচ্ছে খুব কি বলে পরচর্চা করতে পছন্দ করে। সে হচ্ছে আমাকে ডেকে ডেকে ওই থার্ড যে ফ্যামিলি, কারণ হচ্ছে ওই থার্ড ফ্যামিলির যে ছিল সে তার সাথে সে কমিউনিকেট করতে পারতো না, যার কারণে সে ওই আমার সাথে কমিউনিকেট করতো মানে, এবং আমার কাছে ওই মহিলার বদনাম করতো। তো কোনো একটা কারণে মহিলার সাথে কমিউনিকেট করতে পারতো না। তো সেটা আমি আর ডিটেলসে না যাই, কারণ ওই থার্ড ফ্যামিলির সাথে আমার কোনো ঝামেলা নেই, খামোখা তাদেরকে ই করে লাভও নেই। তো সে প্রায়ই দেখতাম, আর যেহেতু সে প্রেগনেন্ট ছিল, আমি মাঝে মধ্যে খুবই কম বাট হঠাৎ মঠাৎ আমি তার রুমে যেতাম। গেলে সে হচ্ছে আমাকে বলতো, আরে ভাবি এই এই করছে সে করছে। তো আমি শুনতাম। অবশ্যই আপনি যখন শুনবেন আপনি তো তখন আপনার কাছেও যদি সেই ব্যক্তি সম্পর্কে খারাপ লাগে দু এক কথা আপনিও বলবেন, কিন্তু আমি তখনও আন্দাজ করতে পারিনি মহিলা এরকম মারাত্মক। এরপরে আস্তে আস্তে ওই ফ্যামিলিটাকে ওরাই কিন্তু বাড়িওয়ালাকে বিভিন্ন কথা টথা বলে তাড়াইছে। তাড়ানোর পরে এবার আরেকটা ফ্যামিলি আসলো, ওইটা বাড়িওয়ালার কোনো একটা মানে পরিচিত। তো ঠিক আছে, প্রথমে সে ওই ফ্যামিলি সম্পর্কেও আমার কাছে নানান কথা বলতে আসছে। যখন আমি দেখছি যে তারা আমার কোনো প্রবলেম করতেছে না বা ঝামেলা হচ্ছে না, আমি কেন বাজে কথা বলবো? তো সে যখন দেখছে আমি খুব একটা পাত্তা দিচ্ছি না, তখন সে কি করলো, আস্তে আস্তে ওই যে নতুন ফ্যামিলি আসছে সেই ফ্যামিলির মেয়েটা, যে ও মেয়েটা বেশ ছোট, তো ওই মেয়েকে <laughs> আমার ব্যাপারে বিভিন্ন কথাবার্তা বলতে থাকলো। এবং সে, আমি বুঝতাম, ফিল করতাম যে সে, আমি যখনই আড়াল হচ্ছি সে নানান রকম আজে বাজে কথা আমার ব্যাপারে বলতো। এক পর্যায়ে এমন খারাপ অবস্থা হয়ে গেল যে আমি ওই বাসায় থাকতেই নারাজ। আমি আমার হাজবেন্ডকে বলতেছিলাম যে আমি এই বাসায় থাকবো না। এর মাঝে মহিলার বাচ্চা হয়েছে, আমি খুব একটা মানে মহিলার বাচ্চার কাছে ভিড়তাম না, কারণ আমি হচ্ছে চাই না যে কারোর বাচ্চা নিয়ে বেশি নাচানাচি করতে, পরে যে দেখা যাচ্ছে মন্তব্য হয়ে যাবে। তো এর মাঝে মহিলা আমাকে শুধু বলে, বা ভাবি বাচ্চা নেন, বাচ্চা নেন, আমার এই সমস্যা হয়েছিল, আমি এত বছর ধরে ট্রিটমেন্ট নিছি, 5 বছর ধরে আমার বাচ্চা হইতো না, মানুষ নানান বাজে কথা বলতো। তো মানুষ তো মানে শুনতে শুনতে এক সময় আমারও মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, আমাদের তো আসারও বেশ কয়েক মাস হয়ে গেছে, তো কেন না আমরা বেবির জন্য ট্রাই করতে পারি। তো আমি হচ্ছে সেই অনুযায়ী আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভেবে দেখি। পরে আমার মনে হয়েছে যে না, কথাটা ঠিক। তখন আমি আমার হাজবেন্ডকে অনেকভাবে ইনসিস্ট করলাম। পরে আমার হাজবেন্ড না না করে যে দেশ থেকে ঘুরে আসো, এখনই না। তারপরে আলটিমেটলি সে রাজি হলো এবং বললাম যে প্রথম মাস সেটা ছিল যেই মাসে, ওই মাসের কথা আমি গতবারও বলছি। তো ওই প্রথম মাসে আমার বিভিন্ন সিমটমস আমার ইয়েতে বডিতে ছিল। তো আমি হচ্ছে ওইভাবে প্যাচ না দিয়ে ওই মহিলা, আচ্ছা একটা গাড়ি যাচ্ছে, আমি ওভাবে প্যাচ ট্যাচ না দিয়ে আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম যে আমার এরকম এরকম সিমটমস হচ্ছে। আর ওই মহিলা যেহেতু আমাকে হচ্ছে উপদেশ দিছিল, ভালোই মনে হয়েছে আমার, সেজন্য আমি মহিলাকেও বলছি। তো মহিলা দেখি শুধু বলে, আরে না, এত সহজ নাকি, প্রথম মাসেই আপনি কনসেপ্ট করে যাবেন, এত ইজি না, আমি কত কষ্ট করছি। সে কোনোভাবেই স্বীকার মানে আমাকে এনকারেজ করতে রাজি না যে আমি কনসেপ্ট করতে পারি। তো এরকম একটা অবস্থা। পরে আমার খাইতে সমস্যা হচ্ছে, নানান কিছু। আর কিছু কিছু মানুষের থাকে না যে একটু কনসিভ করার অনেকদিন পর থেকে সিমটমস শুরু হয়, বাট আমার একদমই মানে মাসের শেষ থেকেই শুরু হয়ে যায়। তো আমি টের পাচ্ছিলাম যে সামথিং is wrong, কারণ আমার বডি আমি তো বুঝতে পারি এবং আমি তো সবসময়ই ইয়া করতেছি, দৃষ্টি রাখতেছি। তো যখন আমি খেয়াল করলাম এরকম এরকম, তো মহিলাকে আমি বলতাম, মানে হ্যাঁ বোকামিটা আমার এখানে হয়েছে যে মহিলাকে সবকিছু শেয়ার করতাম। মহিলা একদিন বলতেছে যে, আমি বলতেছি যে আমার না পেটে তল পেটে ব্যথা করে একটা সাইডে, আমার তখন যে সাইডটাতে আমার বেবি হয়েছে আলহামদুলিল্লাহ, তার অপোজিট সাইডে হচ্ছে আমার ক্র্যাম্প হতো, মানে হয়তোবা ওইবার অন্য ধরনের আমার বেবি কনসেপ্ট হয়েছিল। তো হচ্ছে সে বলতেছে যে
বাইকনের কথা বলো, এক একজন নতুন নতুন ভিউয়ার আসবে, কিছুই বুঝবে না।
আচ্ছা ঠিক আছে, ও হচ্ছে এর মাঝে একটা কথা বলি, আমার কিন্তু যারা নতুন ভিউয়ার তাদের জন্য বলতেছি, আমার ইউট্রাসটা কিন্তু বাইকর্নুয়েট, মানে দুই ভাগে বিভক্ত এরকম। তো আমার যে সাইডে বেবি হয়েছে এবার তার অপোজিট সাইডটাতে, মানে বাইকর্নুয়েট মানে তো এরকম হয়, মানে দুই ভাগ হয়ে যায়। তো যে ভাগে বাচ্চা হয়েছে এবার আমার বেবি হয়েছে, ও তার অপোজিট সাইডে হচ্ছে ব্যথা হতো। তো আমি তখন তো আর বুঝতাম না, যে জানতাম না যে আমার বাইকর্নুয়েট। তো আমি হচ্ছে ওনাকে যে যখন বলতাম, তো উনি যে জেলাস, এটা আমি বুঝতেছিলাম ওনার চোখ মুখ দেখে। আমি আমার হাজবেন্ডকে বলতেছি, জানো ওই মহিলা না এরকম করে কথা বলে যে নাকি হবে না, এত সহজ না। তো পরবর্তীতে একদিন সে বলতেছে আমার চেহারা টেহারা দেখে আমার চেহারা একটু খারাপ দেখা যাচ্ছে, মহিলা না মানে বয়স অনুযায়ী ধূর্ত আর কেমন যেন পাকনা টাইপের। তো বলতেছে হ্যাঁ কত মানুষের যে কত কিছু হয়, আমার এক পরিচিত আছে, তো তার হচ্ছে কনসিভ হয়ে যায়, কিন্তু খালি পেটে ব্যথা করে, পেটে ব্যথা করে করে তার না মিসক্যারেজ হয়ে যায়। সে এই কথা বলার পরদিনই, বিশ্বাস করবেন না, পরদিনই আমার পিরিয়ড হয়ে গেল। আর পরবর্তীতে তো আমি হচ্ছে যে প্রুফগুলো রাখছিলাম সেটা দেখে ডক্টর বললোই যে এটা তোমার মিসক্যারেজ ছিল। তো এটা একবার না, এর পরবর্তীতে মাঝে এক মাস মানে আমার একটা সার্কেল ফাঁকা গেল, তারপরের সার্কেলে আবারও আমার কনসিভ হলো। আর এই যে গত বারের যে ঘটনা বলতেছি, এটাতে কিন্তু আমার পজিটিভ আসে নাই, কারণ আমার হচ্ছে ডেট যাওয়ার একদিন পরেই কিন্তু আমার পিরিয়ডটা হয়ে গেছে, অতএব পজিটিভ হওয়ার কোনো সুযোগ ছিলই না এত আর্লি। আর পরবর্তীবারে হচ্ছে আমি যখন টেস্ট করে পজিটিভ পেলাম, আমি মহিলাকে জানাই নাই।
কারণ মহিলা খুব একটা ভালো রেসপন্স করে না, তো এই কারণে। আর হচ্ছে তারপরে যে বাড়িওয়ালাই বিরক্ত হয়ে ওদেরকে হচ্ছে বাসা ছেড়ে দিতে বললো, তো ওরা বাসা ছেড়ে দিচ্ছে। এর মাঝে কিন্তু আমি কনসিভ করছি এবং টেস্ট পজিটিভ আসছে। মহিলা চলে যাবে, তো সেই দিন আমি মহিলাকে, মানে কত বড় বোকা আমি, আমি ওই মহিলাকে বলতেছি যে চলে যাচ্ছে, আমি ভাবছি চলেই তো যাচ্ছে, সমস্যা নেই। তখন তো বদনজর সম্পর্কে আমার এত মানে পাত্তা দিতাম না। তো আমি বলতেছি ভাবি চলে যাচ্ছেন, তো ঠিক আছে। তো আমি বললাম যে ভাবি এরকম তো নিউজ আছে, এরকম পজিটিভ হয়েছে। বলে খুব খুশি হলাম ভাবি, খুব খুশি হলাম, আসলে আমি কারোর ক্ষতি চাই না, আমি নিজে এরকম সাফার করছি তো, এইসব বলতেছে। তো মহিলা চলে যাওয়ার পরে আমার পাশে যে বললাম আরেকটা ফ্যামিলি আসছিল, ওই মেয়েটার সাথে আমার কথা হলো এবং কথা হতে হতে এক পর্যায়ে মেয়েটা যখন ওই মহিলা সম্পর্কে, মহিলা আমার সম্পর্কে অনেক কিছু বলছে, তো সেই কথা প্রসঙ্গে কথা উঠে মেয়ে তখন বলতেছে কি বলেন, আমার কাছে কি বলছে জানেন? আমি বলছি কি বলছে? আপনি কষ্ট পাবেন ভেবে আমি বলিনি যে আপনি প্রেগনেন্ট মানুষ কষ্ট পাবেন। তো বলছি কি বলছে? বলতেছে সে বলতেছে ওদের মতো মানুষ, ওদেরকে যে মানে আল্লাহ বাচ্চা দিতেছে, প্রেগনেন্ট হয়েছে এই না কত। বিশ্বাস করবেন না, আমি পুরা শকড যে মানে একটা মানুষ কতটা টক্সিক হলে, কতটা বিষ তার মনের মধ্যে থাকলে সে এই কথাটা বলতে পারে। একজন শত্রু একজন শত্রুর ব্যাপারে এটা বলবে না। তো ঠিক আছে, ও যে রুমটা ছেড়ে দিল, ওই রুমে আমাদেরকে পরদিন বাড়িওয়ালা ট্রান্সফার করে দিল। তো মানে সেই দিনই আমরা রাত্রেবেলা আমার হাজবেন্ড সব গুছায় গাছায় নিল এবং পরদিন আমরা গেলাম। যে ওই রাতেই এটা মানে ওই রাতেই আমার কিন্তু মিসক্যারেজটা হয়ে গেল, মানে ব্লিডিং শুরু হয়ে গেল এবং আমি সেন্ট্রাল কি বলে ইমার্জেন্সি গেলাম এবং তারা ফাইনালি করলো যে এটা মিসক্যারেজ, এবং এটা কিন্তু প্রপার মিসক্যারেজ, টেস্টে পজিটিভ আসছে। পরবর্তীতে তারা আমাকে টিভিএস করছে। তা আপনারা কি বলবেন, কোইন্সিডেন্ট? মানে প্রথমবারেও সে তাকে জানানোর পর, মানে তাকে সে ওই মন্তব্য করার পর দিন মিসক্যারেজ হলো, দ্বিতীয়বারও তাকে জানানোর পর দিন মিসক্যারেজ হলো। তাহলে আপনারা কি বলবেন, এটা কোইন্সিডেন্ট হতে পারে? এবং মহিলা সম্পর্কে আমি জানি না এমন না, মহিলা কিন্তু মানে আমার সম্পর্কে যত বাজে বাজে কথা বলছে আমাদের সম্পর্কে, সেটা কিন্তু ওই থার্ড যে ফ্যামিলি তাদের কাছ থেকে কিন্তু আমি জানছি। তো তাহলে বুঝেন যে মানুষের চোখের বিষের থেকে বড় বিষ কিছু হয় না। সাপের বিষও তো অ্যান্টিভেনম দিয়ে নামানো যায়, কিন্তু মানুষের মুখের যে বিষ, চোখের যে বিষ, এটা থেকে বাঁচা খুব দুরূহ। এই জন্যেই আমি কিন্তু এবারে আমার কনসিভ করা থেকে শুরু করে অনেক মাস পর্যন্ত আমি কাউকে জানাই নাই যে আমি প্রেগনেন্ট, এমনকি আমার শ্বশুরবাড়িতে পর্যন্ত জানাই নাই। চিন্তা করেন, সব থেকে ক্লোজ কিন্তু মা বাবা এবং শ্বশুর শাশুড়ি, তাদেরকেও জানাই নাই, এরকম একটা অবস্থা। আমার ডক্টর, যে আমি দেশে যে ডক্টর দেখাতে গেছি, আমার ডক্টর শুনেও পর্যন্ত বলতেছে তুমি কি বোকা, কনসিভ করলে কাউকে বলতে হয় না, মিনিমাম 3 মান্থ। এটা তো মানে মানুষ কাউকে বলে না, তুমি কেন বলছো? তো এটাই আপনারা মানে আমার এই স্টোরি থেকে অ্যাটলিস্ট যারা বিশ্বাস করেন না তারা অন্তত অনুরোধ থাকলো যে এটা মাথায় রাখবেন যে বদনজর সাংঘাতিক। আমার বাচ্চাকে যে আমি ক্যামেরার সামনে আনতে চাচ্ছি, অনেক কিছু মাথায় এনে রেখে তারপরে আমার সামনে আনতে হবে, ঠিক আছে? মানে এটাই, আপনি হয়তোবা আমার কোনো ক্ষতি করার চেষ্টা করতেছেন না, বাট খারাপ নজরে আমার বাচ্চার দিকে তাকালেন, বদনজর লেগে যেতে পারে, আমার নজর লেগে যেতে পারে আমার বাচ্চার। সেই জন্যই মানে কারো ভালো দেখলে অ্যাটলিস্ট একটু আল্লাহর প্রশংসা করতে হয়। তো ওখান থেকেই বুঝলাম যে আসলে শারীরিক সমস্যা, সেটা তো আমি পরে জানতে পারছি। এবং আমার যে বাইকর্নোয়েট ইউট্রাস, ডক্টর কিন্তু বলছে এটার কারণে আমার মিসক্যারেজ হয় নাই, ঠিক আছে? তো আমি তো এছাড়া কোনো এই দেখি না, এই বদনজর ব্যাপারটা যেটা আমি একদম প্রুফ পেলাম হাতে নাতে। তো সেই জন্যই মানে আমি এখন খুব মানে মানুষ বেছে খুশির খবর বলার চেষ্টা করি, তারপরেও না মানে মনে প্যাচ না থাকলে আপনি তো বলে ফেলবেন। তারপরেও চেষ্টা করতেছি নিজেকে কিছুটা হলেও আগের থেকে শুধরানোর। যাকে নিয়ে আমি গল্পটা বললাম সে হয়তো আমার ভিডিওটা দেখবে, তাকে একটাই কথা বলবো যে হচ্ছে আপনি মুসলিম, আমিও মুসলিম, সবার উপরে হচ্ছে মানুষ, মুসলিম বলে না, মানুষ যে কেউ খারাপ হতে পারে, যে কেউ ভালো হতে পারে। আর আপনি যদি মানে ধর্ম মেনে থাকেন তাহলে আপনি যে কাজটা করছেন বা আপনি যে আমার পিছনেও আমার যে কথাগুলো বলছেন, এটার কারণে কিন্তু আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে। তো আমরা আসলে অন্যের ত্রুটিগুলো দেখি, নিজের ত্রুটিটা আমরা স্কিপ করে যাই। তো ঠিক আছে, এই যে কষ্টটা আমি পাইছি, আমার আলহামদুলিল্লাহ, তার কারণে হয়তো আমার দুইবার ক্ষতি হয়েছে। আমি এটা মানে ইয়ের সাথে বলতেছি এই জন্য জোরের সাথে, আপনারা ভাবতে পারেন আপনি কি প্রমাণ আছে আপনার কাছে? তো আপনারাই বলেন যে যার মনে আমার ব্যাপারে এত ঘৃণা এবং সে আমার প্রেগনেন্সি নিয়ে হ্যাপি না, এবং তার কাছে বলার পর দিনই কেন আমার পরপর দুইবার হইলো মিসক্যারেজটা, তো এরপরে আর কি প্রমাণ লাগে বলেন? তো তাকে উদ্দেশ্য করে বলতেছি, সে হয়তো আমার ভিডিও দেখতে পারে, পসিবিলিটি আছে। তো তাকে একটা কথাই বলবো যে এই যে আপনার কারণে দুইবার আমার হয়তো এটা হলো, হয়তো ওর ভিতরে আমার কোনো কল্যাণ ছিল না, আল্লাহ হয়তো আমার কল্যাণ রাখেননি, ওই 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 প্রেগনেন্সিতে আমার হয়তো কল্যাণ ছিল না। তো এবারে আলহামদুলিল্লাহ প্ল্যান্ড ভাবে সুন্দরভাবে আমি আল্লাহর কাছে চেয়ে আমি দোয়া করে আমি আমার বাচ্চাকে আলহামদুলিল্লাহ সুস্থভাবে পাইছি, আমার কোলে পাইছি। তো ফাইনালি আমার তকদিরে যা ছিল আমি কিন্তু পেলাম। মাঝখানে আপনি যদি সত্যি এটা করে থাকেন আপনি কিন্তু ইমান হারা হবেন। তো যাই হোক, সবাইকে এটাই বলবো যে আপনারাও হচ্ছে বদনজর থেকে সাবধান হয়ে থাকবেন, বেঁচে থাকবেন, আল্লাহর কাছে পানাহ চাইবেন। এবং যারা এটা করেন তাদেরকে বলবো প্লিজ এটা করেন না, যার যার তকদিরে যা আছে সে পাবেই, মাঝখানে আমি আপনি ইমান হারা কেন হব? তো সবার জন্য দোয়া করতে হয়। অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন যাদের বাচ্চা হচ্ছে না, তো আল্লাহর কাছে বলি, আল্লাহ সবাইকে মা হওয়ার তৌফিক দান করুক। আর হচ্ছে ডক্টরের ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিই, আমি কিন্তু ঝিনাইদহতে ডক্টর দেখাইছি, ঢাকাতে যা দেখাইছি আমি একজনের কাছেও কন্টিনিউ করিনি। তো ঝিনাইদার ডক্টরের যে অ্যাড্রেসটা ওইটা আমি হচ্ছে কেউ আস্ক করলে আমি তাকে বলে দিব, কোনো সমস্যা নেই। আর আমার কাজ হয়েছে বলে সবার কাজ হবে এমনও না। তো তারপরেও আপনারা যদি মনে করেন দেখাতে পারেন, কারণ আমি বিশ্বাস করি যে উনি মাশাআল্লাহ ভালো একজন ডক্টর। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। কালকে আবার নতুন একটা টপিকে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো ততক্ষণ সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।